প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা চাদর আপনাদেরকে দেখানোর জন্য, বিছানার চাদর দেখানোর জন্য আজকে আমি আপনাদের সামনে এসেছি। এটা হচ্ছে লাল কালারের কাপড় উপর রেড কালার মানে মাল্টি কালার সুতায় কাজ করা একটা চাদর। তবে এই চাদরের সাথে দুইটা পিলো কভার পাবেন। প্রথমে আমি পিলো কভার দুইটা দেখিয়ে নিচ্ছি, তারপর বাকি চাদর পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা নিচে দেখতে পারছেন এইটা হচ্ছে পিলো কভার। এই ধরনের দুইটা পিলো কভার পেয়ে যাবেন। এটা দূর থেকে দেখানো হচ্ছে তো তার জন্য একটু হয়তো বা ছোটো দেখা যাচ্ছে, আসলে একদম ছোটো না, এটা মিডিয়াম সাইজে আছে। তারপরে আপনারা দেখতেছেন এই যে চাদরগুলো, চাদরটা হচ্ছে আমি আপনারা যেন স্ক্রিনশট নিতে পারেন এই জন্য আমি চাদরটা দূরে থেকে মানে একটু সময় নিয়ে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। আর চাদরের চারদিকে যে বর্ডারগুলো থাকবে, বর্ডারগুলো তো দেখতেই পাচ্ছেন। আর চার কোনায় চারটা অর্ধেক থালের মতো, মানে একটা ভাঙা থাল ভেঙে চার কোনা করলে যেমন ওই রকম একটা ডিজাইন থাকবে, চার কোনার একটা সুন্দর চার কোনা চারটা ডিজাইন থাকবে। আর মাঝখানে ছিটানো ফুল থাকবে, আর মানে এই ফাঁকে ফাঁকে ছিটানো ফুল থাকবে এবং এই মাঝখানে লম্বা বরাবর লম্বা একটা থালার মতো থাকবে বা প্লেটের মতো থাকবে। এই হচ্ছে আমাদের চাদরের ডিজাইনটা। আপনারা যেন স্ক্রিনশট নিতে পারেন এই জন্য আমি একটু সময় নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা যদি আপনার আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।